পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ী বাংলাদেশ ক্রিকেট দলকে সংবর্ধনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ট্রফি নিয়ে প্রধান উপদেষ্টার সাথে দেখা করে পুরো দল। জাতিকে একত্রিত করতে খেলাধুলার শক্তির কথা উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে শান্তদের সংবর্ধনা অনুষ্ঠানে বিসিবির সভাপতি ফারুক আহমেদ সহ উপস্থিত ছিলেন একাধিক উপদেষ্টা।
বাংলাদেশ ক্রিকেট দলকে সংবর্ধনার ঘোষণাটা আগে দিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে সিরিজ হারিয়ে দেশে ফেরা বাংলাদেশ দল বৃহস্পতিবার সেই সংবর্ধনা পেয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়ে। রাজধানী তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম ও মমিনুল হকদের সংবর্ধনা দেয়া হয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশ ক্রিকেট দলকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়কে ঐতিহাসিক বলে উল্লেখ করেন। বাংলাদেশ দল যে কীর্তি গড়েছে তা নিয়ে পুরো দেশ গর্বিত উল্লেখ করে ইউনূস জানান, সিরিজ জয়ের পরপরই দলের সবার সঙ্গে দেখা করে পুরো জাতির পক্ষ থেকে অভিনন্দন জানানোর জন্য আগ্রহের সঙ্গে অপেক্ষা করছিলেন তিনি। প্রধান উপদেষ্টার সংবর্ধনা আর অভিনন্দন পেয়ে খুশি বাংলাদেশের ক্রিকেটাররা। দলের পক্ষ থেকে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে পেরে প্রত্যেক খেলোয়াড়ই খুশি। পাকিস্তানে সিরিজ জয়ের পেছনে সব খেলোয়াড় এবং কোচিং স্টাফদের কঠিন পরিশ্রম ছিল বলেও জানান শান্ত। সংবর্ধনায় আরও উপস্থিত ছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। খেলোয়াড়দের সঙ্গে ছিলেন বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ, পরিচালক নাজমুল আবেদিন ও প্রধান নির্বাহী Nizamuddin Chowdhury. Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।